Welcome to Sisan, SiSan Academy তে স্বাগত। আজকে আমরা target W B K P W B S C reasoning সিরিজের ক্লাস নাম্বার সিক্সটি সিক্স শুরু করব। তোমরা যারা WBP কেপি বা ডাব্লিউবিপিএসসির এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদেরকে বলবো অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। এই টাইপেরই রিজনিংয়ের কোশ্চেন তোমরা পরীক্ষায় পেতে পারো। ওকে, চলো let's start. দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে।
দেখো কোশ্চেন একের তিনটে কোশ্চেন আছে। বলেছে নিচের কোন সম্পর্কটি সত্য, মানে অ্যানালজির কোশ্চেন, সেম টাইপের রিলেশন কোনটা আছে। দেখো প্রথমে আছে কি আলো অন্ধকার। আলো অন্ধকার মানে বুঝতেই পারছি অপোজিট, আলোর অপোজিট অন্ধকার দেওয়া আছে, তাহলে আমাকে দেখতে হবে কোন অপশানটা সেইটা হচ্ছে। দেখো এখানে আছে রাগ বন্ধুত্ব, রাগ বন্ধুত্ব সেরকম নয়, বন্ধুত্ব শত্রু এরকম হলে ঠিক ছিল, তাহলে অপশান এ হবে না। শিক্ষা অশিক্ষা, হ্যাঁ এইটা হতে পারে। আর কি কি আছে দেখি, ওষুধ ঔষধ রোগী, না এটা হবে না। দুঃখ কষ্ট সেটাও হবে না, তাহলে আমাদের অপশান বি হবে অ্যান্সার, একের এ। একের বিতে কি বলেছে, ডিম থেকে অমলেট, ডিম ভাজাকে বলে অমলেট, ঠিক আছে। তাহলে ডিম থেকে অমলেট হয়, তাহলে কি থেকে তার প্রোডাক্ট হয় সেইটা তোমাকে দেখো এখানে আছে অপশান সিতে কাদা থেকে মূর্তি হয়, তাহলে অপশান সি হবে অ্যান্সার। বাকিগুলো দেখো সেই রকম নয়, বাঁধ থেকে নদী হয় না, ছাত্র থেকে শ্রেণীকক্ষ হয় না, পেঁয়াজ থেকে স্যালাড হয় না, হ্যাঁ স্যালাডের মধ্যে আরও অনেক কিছু থাকে, ঠিক আছে, পেঁয়াজ থেকে স্যালাড শুধু হয় না। তাহলে আমাদের একের বির অপশান হচ্ছে অপশান সি। একের সির কী হবে দেখো, প্রথমটা হচ্ছে কি পঁচিশ, তারপরে একশো পঁচিশ, তাহলে বুঝতেই পারছি এটা হচ্ছে কি ফাইভ স্কোয়ার আর এটা হচ্ছে ফাইভ কিউব। তাহলে এইটা হচ্ছে কি প্রথমটা আমরা সিক্স স্কোয়ার ছত্রিশ ধরলাম, তাহলে সিক্সের কিউব যা হবে সেটাই হবে অ্যান্সার। সিক্সের কিউব মানে কি দুশো ষোলো, মানে অপশান বি হবে অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার টু, বলেছে যদি চারকোলকে এত লেখা হয় আর মোরালকে এত লেখা হয় তাহলে অ্যালো যাই হোক একটা ওয়ার্ড আছে এতকে কি লেখা হবে। দেখো একটু খেয়াল করো, হুম দেখো এই টাইপের কোশ্চেনগুলো করতে অনেকজনের অনেক সময় লাগবে, কেউ হয়তো ফ্র্যাকশন অফ সেকেন্ডে করে ফেলবে, কেউ হয়তো অনেক সময় নেবে, এটাই হচ্ছে ডিফারেন্স, আর কিছু না। যত প্র্যাকটিস করবে এই জিনিসগুলো তোমার মধ্যে আয়ত্ত হবে। দেখো কীভাবে আমি বলছি, দেখো তুমি একটু খেয়াল করে নাও, ধরো এখানে সি আছে, সির মানে পজিশন ভ্যালু আমরা কি জানি তিন, কিন্তু এখানে দেখো প্রথমে চার দেওয়া আছে, তাহলে আমরা পজিশন ভ্যালু দিয়ে এখানে সেরকম কিছু আসছে না, কারণ কি এখানে দেখো এম মানে কত তেরো, তেরোর এখানে দুই আছে, হবে না। তাহলে আমরা এখানে ভাবতে পারি এখানে সি আছে, আচ্ছা এই একটু পরে দেখি এইখানেও একটা সি, মানে তিনটে ছেড়ে, প্রথমটার তিনটে ছেড়ে আবার সি আছে, প্রথমটার তিনটে ছেড়ে দেখো এখানে আবার চার আছে। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে করেসপন্ডিং এক একটা লেটারের জন্য একটা নাম্বার দেওয়া আছে, তাহলে এটাকে বলে করেসপন্ডিং লেটার কোডিং, ঠিক আছে। তাহলে আমাদের যেখানে অ্যান্সার আছে দেখো ই আছে, ইর জন্য দেখো এখানে সাত আছে, আমাদের যেটা চেয়েছে সেটা দেখো শেষে, সেটা ওর শেষে ই আছে। তাহলে আমাদের এইটুকু কনফার্ম হলাম যে সবার শেষে যেটা আমাদের অ্যান্সার হবে তার শেষে সেভেন থাকতেই হবে। তাহলে প্রথম অপশানে দেখি ফাইভ আছে, তাহলে এটা হবে না। দ্বিতীয় অপশানে সেভেন আছে, এটা হতে পারে। তৃতীয় অপশানে ফাইভ আছে, এটাও হবে না। চতুর্থ অপশানেও ফাইভ আছে শেষে, এটাও হবে না। তাহলে পড়ে থাকতে একটাই, তাহলে অপশান বি। দেখো এইটুকু ভাবতে কত সেকেন্ড, পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড বড় জোর সময় লাগবে, ঠিক আছে। এইভাবে তোমাকে টাইম ম্যানেজমেন্ট ইমপ্রুভ করতে হবে, ওকে। এরপরে কোশ্চেন নাম্বার থ্রি, দেখো এদের মধ্যে কোনটি আলাদা। এখানে দেখবে এই টাইপের কোশ্চেন সলভ করতে তোমাকে মানে অলরাউন্ডার হতে হবে, মানে ম্যাথও জানতে হবে, ইংলিশও জানতে হবে, জিকেও জানতে হবে, কারেন্ট অ্যাফেয়ার্স, জিওগ্রাফি, হিস্ট্রি সব কিছুই জানতে হবে। এখানে এই টাইপের কোশ্চেন যে কোন সাবজেক্ট থেকে দেবে সেরকম কোনো সিওরিটি নেই, ঠিক আছে। এখানে দেখো, এখানে হচ্ছে গিয়ে তোমার দেখো প্রথমটা ইউসেজ, ঠিক আছে, তারপর ইউজুয়াল, ইউরিন, আর এই এই টাইপের কোশ্চেন সলভ করা মানে যদি পারো কনফার্ম তাহলে করো, আদারওয়াইজ কিন্তু করো না, ভুল হওয়ার চান্স থাকে এখানে, ঠিক আছে। এইখানে দেখো, এখানে সবগুলো এই যে অপশান এ, সি আর এইটা, এগুলো সব নাউন। এটা হচ্ছে গিয়ে একটা ডিক্রি, মানে হচ্ছে গিয়ে মানে নিয়ম আর কি, মানে ধরো দেশের কোনো মানে রুলস আর কি সেটাকে বলে। এটা রাশিয়ার একটা ইউকাস বলে একটা, এটা একটা রুল আছে, রাশিয়ার রুল, সেটা এটা একটা রুল মানে নাউন আর কি, ঠিক আছে, নিয়ম এটা। তারপরে ইউরিন এটা নাউন, ইউসেজ এটাও নাউন, শুধু এইটা হচ্ছে গিয়ে অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে গিয়ে অ্যাডজেক্টিভ, ঠিক আছে, আর বাকিগুলো সব নাউন, ঠিক আছে, সেই জন্য এটা হচ্ছে গিয়ে আলাদা, ওকে। তাহলে এখানে অপশান বি হচ্ছে আলাদা। এরপরে এসে কোশ্চেন নাম্বার ফোর, পরপর মান অনুযায়ী সাজাও, মানে কি ছোট থেকে বড়, মানে ক্রমিক, মানে ক্রনোলজিক্যালি যদি আমরা সাজাই, প্রথমে আসবে কি, এই অপশানগুলোর মধ্যে প্রথমে আসবে শিশু, মানে কি দুই দিয়ে স্টার্ট হবে। প্রথম অপশানে ওয়ান আছে, তাহলে এটা হবে না। অপশান বিতে দেখো ফোর দিয়ে স্টার্ট হয়েছে, তা অপশান সিতে দেখো দুই দিয়ে স্টার্ট হয়েছে, তাহলে এইটা অবভিয়াসলি হবে। তাও আরও কনফার্ম হয়নি, কি করে দেখো শেষে হচ্ছে গিয়ে বলেছে তিন, আচ্ছা শেষে তিন মানে মাইনে, তাহলে আমরা একটু যদি খেয়াল করে নিই শিশু, তারপরে যাবে কোথায় বিদ্যালয়, বিদ্যালয় থেকে যাবে কলেজে, কলেজ থেকে হচ্ছে গিয়ে কর্মসংস্থান হবে পাঁচ, দেখো কর্মসংস্থান, তারপরে হচ্ছে গিয়ে তিনে মাইনে, ঠিক আছে, চাকরি পাবে তারপর মাইনে পাবে, তাহলে আমাদের অপশান সি।
শিওর কারেক্ট হচ্ছে। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার ফাইভ, বলেছি শ্রেণীকক্ষের মোট তেতাল্লিশ জনের মধ্যে বিজয়ে চোদ্দতম স্থান করেছে, শেষের দিক থেকে বিজয়ের স্থান কততম? ওকে, জাস্ট কিছুই নেই, ফর্মুলা আছে। দেখো এইটা একটা লিখে নাও, total total equal to formula হচ্ছে গিয়ে তোমার লেফট রাইট ভাবতে পারো, ঠিক আছে, বা টপ বটম ভাবতে পারো। আমরা লেফট রাইট দিয়ে ফর্মুলাটা ভাবছি, তাহলে left left plus right minus one, এটা হচ্ছে গিয়ে ফর্মুলা, ঠিক আছে, বা top plus bottom minus one, এই ফর্মুলাটা তোমরা ইউজ করবে, ঠিক আছে। এখানে তিনটে আননোন আছে, যে কোনো দুটো দেওয়া থাকবে আর একটা বের করতে হবে। তাহলে এখানে শেষের দিক থেকে তুমি এই রাইট থেকে বের করে নাও, ঠিক আছে। তাহলে এখানে আর ইকুয়াল টু তোমরা কত হবে দেখো, টোটাল, টোটাল মানে হচ্ছে গিয়ে ফর্টি থ্রি হুম মাইনাস লেফট, দেখো তুমি প্রথম থেকে হচ্ছে গিয়ে চোদ্দোতম স্থান, তাহলে মাইনাস ফোরটিন করে দিলে প্লাস ওয়ান, ব্যাস। তাহলে এই তেতাল্লিশের সঙ্গে এক যোগ করে নাও, চুয়াল্লিশ থেকে চোদ্দো মানে হচ্ছে গিয়ে তিরিশ হবে অ্যান্সার। তাহলে হচ্ছে গিয়ে শেষ দিক থেকে হচ্ছে গিয়ে বিজয়ের স্থান কত না তিরিশ, মানে অপশান সি অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার সিক্স, দেখো অরুণবাবু সূর্যের দিকে পেছন করে যাত্রা শুরু করেন, তিনি প্রথমে বাঁ দিকে ঘোরেন, তারপর ডান দিকে এবং তারপর বাঁ দিকে ঘোরেন, তাহলে তিনি কোন দিকে ধরে এখন যাচ্ছেন? দেখো এই কোশ্চেনটা খুব ভালো কোশ্চেন। প্রথমত হচ্ছে গিয়ে সকালবেলা না বিকেলবেলা সেইটা কিন্তু বলেনি। সকালবেলা হলে সূর্য হচ্ছে গিয়ে পূর্ব দিকে থাকবে, ঠিক আছে, সকালবেলা হচ্ছে সূর্য হচ্ছে পূর্ব দিকে থাকবে, আর যদি বিকেলবেলা হয় সূর্য আবার পশ্চিম দিকে থাকবে। দুটো কনসিডার করতে হবে এখানে, কিন্তু দুটো কেস কনসিডার করতে হবে। আমাদের প্রিন্সিপাল ডিরেকশন সবসময় উপরের দিকে নর্থ, নিচে হচ্ছে সাউথ, এটা হচ্ছে গিয়ে তোমার ডান হাত যেদিকে সব সেদিকে ইস্ট, আর উল্টো দিকটা ওয়েস্ট। ওকে, এইটা হচ্ছে প্রিন্সিপাল ডিরেকশন। এবার সকালবেলা, তারপরে আরও একটা জিনিস, প্রথমে বাঁ দিকে, তারপরে ডান দিকে, তারপরে বাঁ দিকে। দেখো একবার যদি সাপোজ তুমি এই পয়েন্টে ধরো উত্তর দিকে সাপোজ মুখ করে আছো, প্রথমে লেফট টার্ন নিলে, তারপরে রাইট টার্ন নিলে, তাহলে আলটিমেটলি কি হলো, লেফট নিয়ে আবার রাইট নিলে, মানে কি আলটিমেটলি সেই নর্থেই থাকছো। তাহলে ওয়ান লেফট আর one right equals to zero, মানে সেম ডিরেকশান হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে বাঁ দিকে তারপরে ডান দিকে, এটাকে আমরা জিরো ধরে নিলাম। তাহলে আলটিমেটলি শুধু যদি একবার বাঁ দিকে ঘোরে সে কোন দিকে ঘুরবে? তাহলে দেখো প্রথমে যদি সকালবেলা হয় মর্নিংয়ে, মর্নিংয়ের কেস কনসিডার করি, কি হচ্ছে দেখো, মর্নিংয়ে হচ্ছে সূর্যের দিকে পেছন করছে, তাহলে হচ্ছে গিয়ে তিনি ওয়েস্টের দিকে মুখ করে আছে, সূর্যের দিকে পেছন করছে মানে ওয়েস্টের দিকে মুখ করে আছে, তাহলে একবার লেফট টার্ন নিচ্ছে মানে বাঁ দিকে, মানে এই দিকে, তাহলে একটা অ্যান্সার হবে আমাদের সাউথ।
ঠিক আছে। আর যদি তোমার আফটারনুন হয়, ঠিক আছে, আফটারনুন হয় বিকেলবেলা, তখন কি হবে? তখন তিনি হচ্ছে গিয়ে পূর্ব দিকে মুখ করে আছেন, তখন লেফট টার্ন নিলে কোন দিকে যাবে না উত্তর দিকে, তখন হবে অ্যান্সার নর্থ। ওকে, তাহলে দক্ষিণ অথবা উত্তর এই অপশান কোনটা আছে সেটাই হবে তার অ্যান্সার। ওকে, উত্তর অথবা দক্ষিণ মানে অপশান সি হবে অ্যান্সার। এরপরে আসি কোশ্চেন নাম্বার সেভেন। দেখো মিসিং নাম্বারের কোশ্চেন, এখানে একটু খেয়াল করো। দেখো এটা যদি আমরা সবগুলোকে গুণ করে দিই কি হয় দেখি, ছ পাঁচে তিরিশ, তিরিশ চারে একশো কুড়ি, তাহলে একশো কুড়িকে যদি দশ দিয়ে ভাগ করি দেখো তোমার বারো চলে আসছে। তাহলে আমরা কি করলাম, সিক্স ইন্টু ফাইভ বা five into six into four by হচ্ছে গিয়ে টেন করে দিলাম, তাহলে একশো কুড়ি চলে এলো, এই সরি টুয়েলভ চলে এলো। হুম, এইটাকেও সিমিলারলি তাই সেই এসছে নাকি দেখো, six into seven into five by হচ্ছে গিয়ে টেন, মানে হচ্ছে গিয়ে তোমার পাঁচ দুইয়ে দশ দু তিনে ছয়, দেখো সাত তিনে একুশ এসছে, হ্যাঁ একুশ নিচ ভিতরে আছে, তাহলে এটাকেও স্থায়ী করে দাও। দেখো এটা করার দরকার নেই, এখানে যেহেতু শুধু দশ আছে এই দশটাকে বাদ দিয়ে দাও, তাহলে চার আটটা বত্রিশ হবে অ্যান্সার, মানে অপশান ডি অ্যান্সার। ওকে, মানে সবগুলোকে গুণ করে দশ দিয়ে ভাগ করা, সাথে দশটাই বাদ দিয়ে দিলাম এখানে। হুম, এরপরে এসে কোশ্চেন নাম্বার এইট। দেখো এখানে কি আছে না চণ্ডীগড়কে লেখা হয় সেভেন্টি থ্রি, তাহলে এখানে বুঝতে পারছি আমরা নিশ্চয়ই পজিশন ভ্যালু দিয়ে কিছু হয়েছে বা অপোজিট লেটারের পজিশন ভ্যালু এইসব দিয়ে কিছু হয়েছে, কারণ কি এখানে অনেকগুলো লেটার আছে সেখান থেকে দুটো নাম্বারে কনভার্ট হয়েছে, তাহলে হয় পজিশন ভ্যালুগুলো অ্যাড করে বা কিছু করে হয়েছে। তাহলে আমরা দেখি পজিশন ভ্যালুগুলো অ্যাড করি। যদি তুমি কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশান নিচ্ছ তাহলে অবভিয়াসলি এবং অবশ্যই তোমার পজিশন ভ্যালুগুলো ঠোঁটস্থ থাকা উচিত, ঠিক আছে, otherwise you are not suitable for competitive exam aspirant. Okay, কথাটা কিন্তু ভালো করে মনে রাখবে। সেই জন্য তোমাকে আমার একটা ভিডিও করা আছে সেটা দেখে নিও, যেখানে how to remember position value and opposite letter of English alphabet খুব ইজি ওয়েতে তুমি মনে রাখতে পারবে, ঠিক আছে, সেটা দেখে নিও এবং দেখে নেওয়া বা ওটা দেখতে পারো বা তুমি নিজের মতো করেও মোট মনে রাখতে হবে। এই যে সির জন্য হচ্ছে গিয়ে তিন, এইচের জন্য আট, এর জন্য ওয়ান, এন এর জন্য ফোরটিন, এইভাবে মনে রাখতে হবে, ঠিক আছে। তবে গিয়ে তুমি ক্যালকুলেশন করে যোগ করতে পারবে অনেক মুখে মুখে, ঠিক আছে। কম্পিটিটিভ যে ম্যাথ gi হচ্ছে তিন ভাগ মাথায় এক ভাগ খাতায়, ঠিক আছে, এই রেশিওতে তোমাকে কিন্তু সলভ করতে হবে, তবে গিয়ে তুমি টাইম ম্যানেজমেন্টে মানে তুমি টাইমের মধ্যে কভার করতে পারবে, আদারওয়াইজ কিন্তু টাইম শর্ট হয়ে যাবে। ওকে, আচ্ছা এখানে আমরা যোগ করি দেখি, সি, সি মানে হচ্ছে কি তিন, তিন আর এইচ মানে এইট, আট তিন এগারো, একে বারো, বারো আর চোদ্দো কত হলো ছাব্বিশ, ছাব্বিশ আর চারে তিরিশ, তিরিশ নয় উনচল্লিশ, উনচল্লিশ আর সাতে ন সাত ষোলো ছেচল্লিশ, ছেচল্লিশ একে সাতচল্লিশ, সাতচল্লিশ আর এইটা যদি আট ধরি, আট সাত পনেরো পঞ্চান্ন, পঞ্চান্ন আর আঠারো কত হবে আট পাঁচ তেরো, দেখো তিয়াত্তর হয়ে যাচ্ছে। তাহলে পজিশন ভ্যালুগুলো জাস্ট যোগ করে দিয়েছে, তাহলে এখানেও পজিশন ভ্যালুগুলো যোগ করে দাও, তাহলে কত হবে ডি মানে হচ্ছে গিয়ে ফোর, চার পাঁচ নয়, নয় নয় আর এখানে এইখানে আই মানে আবার নয়, নয় নয় আঠারো, আঠারো আঠারো আর তুমি এখানে এল মানে বারো, আঠারো আর বারো তিরিশ, আর এইচ মানে আট, আটত্রিশ, তাহলে অপশান সি হবে অ্যান্সার। ওকে, তাহলে আমার পজিশন ভ্যালুগুলো মুখস্থ ছিল বলে আমি তাড়াতাড়ি যোগ করতে পারছি, নাহলে তোমাকে লিখে লিখে গুনে গুনে করতে হবে। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার নাইন, বলেছে একটি রকেটের নাম্বার প্লেটে এত লেখা আছে, ঠিক আছে, তাহলে রকেটটি নিচের দিকে নামবে তখন নাম্বারটি কত দেখা যাবে। ধরো সাপোজ রকেট এইরকম, হুম ঠিক আছে, যখন ধরো উপরের দিকে উঠছে তখন এইরকম অভিমুখ আছে, যখন নিচের দিকে নামবে তখন অভিমুখটা এই রকম হয়ে যাবে, মানে উল্টে যাবে, ঠিক আছে, উল্টে যাবে এই আর কি। তাহলে যখনই উপরের দিকে থাকবে যেটা নয় সেটা যখন নিচের দিকে আসবে জাস্ট ছয় হয়ে যাবে, ঠিক আছে। তাহলে জাস্ট যে নয়গুলো আছে ছয় করে দাও, ছয়টাকে নয় করে দাও। ওকে, তাহলে প্রথমে তোমার কি হবে ছয়, শেষে ছয় হবে, প্রথমে ছয় শেষে ছয় কোন অপশানে আছে দেখো, প্রথমে ছয় শেষে ছয় অপশান ডিতে আছে, ব্যাস সেটাই অ্যান্সার। ওকে, এরপরে এসে question number ten and final question. আচ্ছা, সবাই কিন্তু কার কত স্কোর হলো হ্যাঁ সেইটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, যদি তুমি সিরিয়াস ক্যান্ডিডেট হও অবশ্যই জানাবে, এইটুকু আশা রাখি, ঠিক আছে। দেখো আমরা কোশ্চেন নাম্বার টেন সলভ করি, কি বলেছে এ ইকুয়াল টু this. আচ্ছা কি করে এসছে দেখি। আচ্ছা আমরা একটু যদি গুণ করি দেখো এগারো ইন্টু চোদ্দো গুণ করলে কত হবে তোমার one five four, one ফাইভের সঙ্গে আমরা ফোর অ্যাড করলে দেখো ওয়ান ফাইভ এইট হচ্ছে। সিমিলারলি আমরা সতেরো ইন্টু তেরো যদি করি কত হচ্ছে দেখো, তেরো সাতে একানব্বইয়ের এক, তেরো একে তেরো, আর হচ্ছে গিয়ে ন তিন বারো মানে বাইশ, দুশো একুশ প্লাস চার করলে দেখো দুশো পঁচিশ হয়ে যাচ্ছে, মাঝখানে আছে, ঠিক আছে। তাহলে এইটাকে আমরা তাই করব, পনেরো ইন্টু বারো, পনেরো ইন্টু বারো করবো কত না হচ্ছে গিয়ে পনেরো দুই তিরিশের শূন্য, আর হচ্ছে গিয়ে তাহলে পনেরো দুই তিরিশে শূন্য হাতে তিন, পনেরো একে পনেরো, ষোলো সতেরো আঠারো, একশো আশি প্লাস হচ্ছে গিয়ে চার, তাহলে একশো চুরাশি হবে আমাদের অ্যান্সার, মানে অপশান সি অ্যান্সার। ওকে।